প্রায় সাতশো বছরের পুরনো নবাবের মসজিদ এবং একশো বছরের পুরনো এই মঞ্জিল। জমিদার নেই, নবাবরাও নেই, কিন্তু তাদের হাতে গড়া এই ঐতিহ্যের নিদর্শনগুলো আজও বিদ্যমান। ভ্রমণ সর্বদাই আনন্দদায়ক। ভ্রমণ শুধু আনন্দই দেয় না, ভ্রমণ মানুষকে চারপাশের জগৎ সম্পর্কে অনেক কিছুই শিক্ষা দেয়। আজকে ব্লগটি ঐতিহ্যবাহী ধনবাড়ী জমিদার বাড়ি ও মসজিদের ইতিহাস নিয়ে আপনাদের মাঝে তুলে ধরছি।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এনএইচ টাইমসের পক্ষ থেকে আপনাদের সকলকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ব্লগটি। বন্ধুরা, আজকে এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি ধনবাড়ি নবাব মঞ্জিলের নবাবের মসজিদে। হ্যাঁ বন্ধুরা, এটা হচ্ছে সেই এক দুশ প্রায় লোকমুখে শুনে থাকি প্রায় দুইশত বা একশত বছরের পুরনো এই মসজিদ বা এই নবাব মঞ্জিল। আমি এখন দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে নবাব বাড়ি মসজিদ। আর এটা একটি প্রত্নতাত্ত্বিক নিদর্শন বললেও চলে বা ঐতিহ্যবাহী একটি মসজিদ বলে থাকে এই অঞ্চলের মানুষ। তো বন্ধুরা, এখন আমি আপনাদেরকে ঘুরে দেখাবো এই নবাব বাড়ি মসজিদ এবং নবাব বাড়ি মঞ্জিলটাও আপনাদেরকে ঘুরে দেখাবো। দেখুন, অনেক সুন্দর একটি মসজিদ, যা দেখে আপনি অভিভূত হবেন, মুগ্ধ হয়ে যাবেন এবং আপনিও আপনার ফ্যামিলি সহ এই নবাব বাড়ি মসজিদ এই দর্শন করে যেতে পারেন। তো বন্ধুরা, চলুন কথা নয়, দেখব নবাব বাড়ি মসজিদ এবং নবাব মঞ্জিল।
প্রায় আঠারো শতকের মাঝামাঝি সময়ে এই জমিদার বংশ বা জমিদার বাড়ি প্রতিষ্ঠা করেন ব্রিটিশদের কাছ থেকে বাহাদুর নবাব সিআইএ খেতাবপ্রাপ্ত জমিদার খান বাহাদুর সৈয়দ নওয়াব আলী চৌধুরী। প্রতিদিন দূর দূরান্ত থেকে ভ্রমণ পিপাসু শত শত দর্শনার্থী ছুটে আসে নবাব বাড়ির এই মসজিদ বা নবাব মঞ্জিল দেখতে। ধনবাড়ী নবাব মঞ্জিল বাংলাদেশের অন্যতম জমিদার বাড়ি, যেখানে উত্তরাধিকারী মালিক পক্ষের মাধ্যমে যথাযথভাবে যত্ন ও রক্ষণাবেক্ষণ করা হচ্ছে। উনিশশো উনিশ সালে তৎকালীন ইংরেজ লর্ড ডোনাল্ড রসকে আমন্ত্রণ জানানোর জন্য নবাব আলী চৌধুরী এই জমিদার বাড়ি নির্মাণ করেন। পরবর্তীতে তিরিশটি সুসজ্জিত হাতিবহরের মাধ্যমে নবাব রোনাল্ড রসকে স্বাগত জানান। প্রিয় বন্ধুরা, চলুন জেনে নেই নবাব আলীর বংশ পরম্পরা। আঠারোশো তেষট্টি সালে নবাব আলী চৌধুরী জন্মগ্রহণ করেন। তার সহধর্মিণী ছিল তিনজন। উনিশশো উনত্রিশ সালে মৃত্যুবরণ করার সময় তার তৃতীয় স্ত্রীর গর্ভজাত সন্তান সৈয়দ আলী হাসান চৌধুরী এবং মেয়ে উম্মে ফাতেমা হুমায়রার নাম ওয়াকফ করে যায়। সৈয়দ হাসান আলীর নামেই প্রতিষ্ঠিত হতে হয়েছে নবাব আলী হাসান আলী রয়্যাল রিসোর্ট। বর্তমানে রিসোর্টটির মালিকানা রয়েছে হাসান আলীর একমাত্র কন্যা সৈয়দা আশিকা আকবরের নামে, যে কারণে এই জমিদার বাড়ির স্মৃতিচিহ্নগুলো আজও টিকে আছে সুন্দরভাবে। আর রিসোর্টটি দেখাশোনার দায়িত্ব পালন করছেন লাইট হাউস নামের একটি বেসরকারি প্রতিষ্ঠান।
বন্ধুরা, এই ঘাট মানে বাড়ির ভিতর থেকে যে পুকুর বা দিঘির পাড়, এটা অতি সুন্দর একটি স্থানে গা গাছগাছালি দ্বারা বেষ্টিত। তো আমরা সেই আবারও একটি ঘাটলাতে যাচ্ছি। এখানে দেখুন, এটা অনেক বড় একটি এরিয়া নিয়ে এই নবাব বাড়ি আপনার প্রতিষ্ঠিত করেছেন নবাব আলী চৌধুরী। এটাও একটি ঘাটলা, দেখুন, ওয়াও, অনেক সুন্দর। এ হচ্ছে ঘাটলা, দ্বিতীয় ঘাটলা এটা। একটি হচ্ছে মসজিদ পাড়, আর একটি হচ্ছে নবাব আলীর বাড়ির ভিতরের পাশে এই ঘাটলাটি। কত মানুষ এখানে আসছে এবং ফটোশুট করেছে করতেছে। এখন মানুষ আসলে যেখানে সুন্দর স্থান সেখানে মানুষ ছুটে যায়। আপনাদের জন্য একটি স্থান হতে পারে এই ধনবাড়ি নবাব আলী মঞ্জিল, এটা ঘুরে দেখার জন্য। দেখুন
প্রিয় বন্ধুরা, ধনবাড়ী জমিদার বাড়ি, এই মসজিদ এবং এই মঞ্জিল ভ্রমণ পিপাসী যারা আছে তারা খুঁজে পাবে আনন্দ, আর ইতিহাসপ্রেমী যারা আছে তারা পাবে ইতিহাস ঐতিহ্যের খোঁজ। ধনবাড়ী জমিদার বাড়ি কিভাবে আসবেন? ঢাকা কিংবা আশপাশের অঞ্চল থেকে যে কোনো পরিবহন, বিশেষ করে ঢাকা থেকে বিনিময় পরিবহন করে এই ধনবাড়ি স্ট্যান্ডে নেমে তার একটু সামনেই এই জমিদার বাড়ি।
অনেক অঞ্চলে এখনও প্রত্নতাত্ত্বিক নিদর্শনগুলো দাঁড়িয়ে আছে, যেগুলো আমার বাংলাদেশের ঐতিহ্য বহন করে এবং মানুষ সেগুলো দেখার জন্য সব সময় সেখানে ছুটে আসে এবং আনন্দে উল্লাসিত হয়ে সারাদিন পার করে। আর এখানেও এই ধনবাড়ি মসজিদটি বা এই নবাব আলী মঞ্জিলটি দেখার জন্য মানুষ আসে, উল্লাসিত হয়ে সারাদিন আনন্দ মেতে থেকে তারপর তাদের আনন্দ ভাগাভাগি করে। তো বন্ধুরা, এই হচ্ছে নবাব আলী মসজিদ বা শাহী মঞ্জিল। ধরেছে নবাব আলী আবার অনেক কাঁঠালও কিন্তু দেখুন, এখানে অনেক ফল ফলাদির গাছ আছে, আম গাছ, কাঁঠাল গাছ, লিচু, অনেক ধরনের গাছ আছে, সেগুলো দেখতেই পাচ্ছেন আপনারা। সামনে একটা লিচু, এই যে একটা আম গাছ, তারপর জলপাই, অনেক ধরনের গাছ গাছালি এখানে রোপণ করা হয়েছে। দেখুন কত দর্শনার্থী আসছে আসলে বন্ধুরা, দেখুন মানে এখানে হুজুররাও আসছে, অনেক হুজুররা আসছে দেখতে পাচ্ছি সামনে। দেখুন, চলুন আমরা একটু মঞ্জিলের ভিতরে যাই, ভিতরের পরিবেশটা একটু দেখি এবং সেখানে কি আছে সেটাও আপনাদেরকে দেখাবো একটু ঘুরে। চলুন দেখুন, এখানে অনেক পুরনো কিছু স্মৃতি দেখতে পাচ্ছি। ছোট ভাইয়ের বিয়ের বর যাত্রী হিসেবে সৈয়দ মোহাম্মদ আলী চৌধুরী, উনিশশো চুয়াল্লিশ সালের।
ভিতরে একটু মানে তাদের যে ইতিহাসের কিছু ছবি দেওয়া আছে এখানে আমরা দেখতে পাচ্ছি। এই দেখুন, উনি ওনার ছবিগুলো দেওয়া দিয়ে রাখা হয়েছে। আর কত সালে বামে ঢাকা নবাব আলী স্যার সলিমুল্লাহ ও ডানে নবাব বাহাদুর ধনবাড়ী সৈয়দ নবাব আলী চৌধুরী। বামে হচ্ছে স্যার সলিমুল্লাহ এবং নবাব আলী চৌধুরী। দেখুন, আপনাদেরকে দেখায় ছবিটা স্পষ্ট করে। আমরা যেটুকু এখানে ইতিহাস ধারণ করা হয়েছে সেটাই আপনাদের মাঝে তুলে ধরেছি। দেখুন, এখানে অনেক কিছুই রাখা হয়েছে। তুরস্কের প্রধানমন্ত্রীর সঙ্গে বড় কর্মদত্ত নত নবাব জাদা সৈয়দ আলী হাসান চৌধুরী। দেখুন, নবাব জাদা সৈয়দ হাসান আলী চৌধুরী, সাল উনিশশো আটত্রিশ। আসলে ছবিগুলো মুছে গেছে, তেমন বোঝা যায় না, কারণ অনেক আগের ছবি, পুরনো ছবি। অনেক স্মৃতি বহন করে এই মঞ্জিল, নবাব আলী মঞ্জিল। তো বন্ধুরা, চেষ্টা করলাম সম্পূর্ণ এই ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে তুলে ধরার এবং এই ঐতিহাসিক নিদর্শনটি আপনাদের মাঝে তুলে ধরার। আশা করি বন্ধুরা আপনাদের এই পুরনো স্মৃতি বা এই ঐতিহ্য, বাংলাদেশের ঐতিহ্য নিদর্শন দেখার জন্য দেখাতে পেরেছি, তার জন্য আমি সত্যি আনন্দিত বা আপনাদেরকে আরও নতুন নতুন ভিডিও উপহার দিয়ে যাব। আর সে পর্যন্ত আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই আশাই করব। বন্ধুরা, সকলে সুস্থ থাকা মনে করে আজকের মতো নবাব আলী এই ধনবাড়ির মঞ্জিল, নবাব আলী মঞ্জিল থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।